আজকে দুই রকমের ভর্তা দিয়ে দুপুরের খাবারটা শেষ করলাম, সঙ্গে পাতাকপি সিদ্ধ ছিল। আর আমার কাছে তো বরাবরই ভর্তা পছন্দ, আর সেজন্য আজকে আর অন্য কোনো তরকারি রান্না করলাম না। টমেটোর ভর্তা করলাম আর হচ্ছে মাছের লেজ দিয়ে মরিচের ভর্তা করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম। চলে আসলাম আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে কেন জানি তরকারি খেতে মন চাচ্ছে না, প্রতিদিন তো তরকারি খাচ্ছি। আজকে ভাবলাম যে দুই রকমের ভর্তা করি। আর এখন শীতকালে টমেটোর ভর্তা জুড়ি নাই, তো আজকে আমি টমেটোটা ভর্তা করবো সেটা একদিন আগে চিন্তা করে রাখছিলাম। আর সঙ্গে মাছের ভর্তা, যেহেতু আমি পাতাকপি সিদ্ধ করতেছি, শুটকির ভর্তা প্রয়োজন বা মাছের ভর্তা যাই হোক, মানে ঝাল ভর্তা দরকার। তো এদিকে আমি ধনে পাতা, পেঁয়াজ সব কিছু কুচি কুচি করে নিচ্ছি, কারণ আজকের ভর্তাটা আমি সম্পূর্ণ কাঁচা পেঁয়াজ দিয়ে করব, কারণ কাঁচা পেঁয়াজের ভর্তার মজাই আলাদা। ভাজাগুলো এক ধরনের স্বাদ আর কাঁচাটা আরেক ধরনের স্বাদ। রসুনটাও আমি আজকে কাঁচা ব্যবহার করব, আর রসুন তো এমনিতে অনেক উপকারী জিনিস। তো সেই জন্য সব কিছু কেটে রেডি করে নিলাম। তারপর এদিকে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম অল্প কয়টা, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আগে ম্যাশ করে নিব। আর এত সুন্দর কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা ঘ্রাণ আসতেছে। এখানে আমি সিদ্ধ টমেটো দিলাম, মানে পুড়ি নাই, সিদ্ধ করা টমেটো, দেশি টমেটো, একটু টক টক। তো আমার এই টমেটোটা দেখে ভাবছি যে আমি এটা ভর্তাই খাবো, কারণ রান্নার চেয়ে ভর্তার মজাই বেশি এটার। তো এই তো আমার এটা হয়ে গেছে। এখন আমি মরিচ দিলাম, মরিচ দিয়ে এটাকে আর একটু ম্যাশ করে নিলাম। ঝাল দিব আছে কাঁচা মরিচ দিয়ে আমি ভর্তা করতেছি, শুকনো মরিচ ব্যবহার করি নাই। তারপর এখানে একটু সরষের তেল দিয়ে দিলাম। তো এই ভর্তাটা হয়ে গেছে। এখন আমি মাছের লেজ দিয়ে আর একটু মরিচ ভর্তা করতেছি, তো এটাও আমি দিয়ে দিলাম। সঙ্গে কাঁচা পেঁয়াজ, কাঁচা ধনে পাতা, কাঁচা মরিচ সব কিছু আছে কাঁচা, মানে কাঁচা। ভালো করে এটাকে গ্রেট করে নিচ্ছি, কারণ হচ্ছে কি এখানে আমি কাটা আছে, সেজন্য ভালো করে এটাকে ম্যাশ করতে হবে। তো এই তো আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি এখানে একটু তেল দিলাম, দিয়ে ভর্তাটা নামিয়ে নিলাম। অসাধারণ দুটো ভর্তা, জিভে জল আসা মতো। তো আর দেরি না করে বসে গেলাম খাওয়ার জন্য। টমেটোর ভর্তা তো জুড়ি নাই, শুকনো মরিচ দিয়ে করলে এক ধরনের স্বাদ আর কাঁচা মরিচ দিয়ে করলে এক ধরনের স্বাদ। খুবই মজাদার দুটো ভর্তা। এই যে পাতাকপি সিদ্ধ, এটা হচ্ছে পাহাড়ি এলাকার খাবার পাতাকপি সিদ্ধ। এটা যারা খেতে জানে খুবই সুস্বাদু, অনেক বাঙালিরাই খেতে জানে। তো আমি আগে টমেটো দিয়ে শুরু করলাম, কী আর বলবো, কী যে মজা ছিল, মুখে মানে জিভে জল চলে আসার মতো ভর্তা ছিল দুটোটাই। মুখে দেওয়ার সাথে সাথে মনে হয় আমি কোনো অমৃত খাচ্ছি, যেটা আমি মাছ মাংসের মধ্যে পাই না। তারপর আমি পাতাকপি সিদ্ধর সাথে ভর্তা নিলাম, মাছের ভর্তা। আর এটা হচ্ছে মরিচের ভর্তা, যেহেতু অনেক ঝাল, এটা তো আরও মজা ছিল, আরও মজা। এটার স্বাদ একরকম, ওটার স্বাদ একরকম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।